Hello friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে কিন্তু অবশ্যই থেকো। যে যেখান থেকে আমার এই ভিডিও ওয়াচ করছো, তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে ছোট্ট একটি বিউটি tips শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদম কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? তো চলো দেরি না করে তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমি ড্রাই স্কিনের জন্য কি ফেস প্যাক খুব ভালো হবে তা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি যাদের dry skin তাদের জন্য হেল্প হবে। তার প্রথমে আমি বলবো, যে কোনো ফেস প্যাক ব্যবহারের আগে কিন্তু অল্প একটু অংশ লাগিয়ে টেস্ট করে নেবে, যাতে কোনো অ্যালার্জি না হয়, ঠিক আছে? কারণ সবার স্কিনে সবটা কিন্তু স্যুট করে না। ওকে, ফার্স্ট অফ অল কি ফেস প্যাক? কলার ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করব। পাকা কলার পাল্প, দু চা চামচ দই এবং এক চা চামচ অ্যালোভেরা জেল। ওকে, সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে পেস্ট তৈরি করবে। দেন এই প্যাক অ্যাপ্লাই করবে, দশ মিনিট রেখে দেবে, তারপর তুমি ওয়াশ করে দেবে ঠান্ডা জল দিয়ে, ঠিক আছে? খুব ভালো ড্রাই স্কিনের জন্য এই ফেস প্যাক। নেক্সট আমি তোমাদের সাথে যা শেয়ার করব সেটিও খুব ভালো ফেস প্যাক। তার প্রথমে আমি বলবো কিন্তু যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে কিন্তু যা বললাম সেটা অবশ্যই মেনে চলবে, ঠিক আছে? নেক্সট তোমাদের সাথে আমি শেয়ার করব পেঁপের ফেস ফেস প্যাক। আধা কাপ পেঁপে, মানে পিষে নেওয়া পেঁপে, ওকে, দেন এক চা চামচ মধু, বাস এই দুটো উপাদান ভালোভাবে মিশিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। তারপর থার্টি মিনিটস কিন্তু অ্যাপ্লাই করবে, দেন মুখ ধুয়ে ফেলবে। থার্টি মিনিটস তুমি রেখে দেবে, খুব ভালো রেজাল্ট পাবে। কারণ যাদের dry skin, অনেক সমস্যা দেখা যায় স্কিনে, তার জন্য কিন্তু ফেসের মধ্যে ফেস প্যাক অ্যাপ্লাই করা খুব দরকার। নেক্সট আমি তোমাদের সাথে যা ফেস প্যাক শেয়ার করবো, মধু ও টক দইয়ের ফেস প্যাক। টু টেবিল চামচ টক দই, এক চা চামচ মধু, ব্যাস দই ও মধু ভালোভাবে মিক্সড করে নেবে। Then fifteen to twenty minutes apply করবে, তারপর ধুয়ে ফেলবে, ঠিক আছে? এই তিনটি ফেস প্যাক কিন্তু ড্রাই স্কিনের জন্য খুব ভালো।
অবশ্যই তিনটি একসাথে অ্যাপ্লাই করবে না, যে কোনো একটি যেটি তোমার পছন্দ সেটি তুমি অ্যাপ্লাই করবে, দেখবে তুমি ভালো রেজাল্ট পাবে। অবশ্যই সপ্তাহে দুবার করে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করা একদম ভুলে যেও না, ঠিক আছে? আর এমন ছোট্ট ছোট্ট কী কী বিউটি tips তোমার লাগবে, কি বিষয়ে জানতে চাও তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। Thank you for watching my video. Tata, bye bye.